কৃষ্ণনগরের কাঠালিয়ায় বাসের সাথে চার চাকা গাড়ির সংঘর্ষে মৃত পাঁচ, এখনও পর্যন্ত চলছে উদ্ধার কার্য। প্রায় প্রতিদিনের মতোই আজ দীঘা থেকে একটি লাক্সারি এসি ভলভো বাস কৃষ্ণনগর থেকে করিমপুরের দিকে ফিরছিল। আর ঠিক সেই সময় নদিয়ার করিমপুর কাঠালিয়া এলাকায় হঠাৎই একটি নয়াঞ্জলির পাশে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে করিমপুর কৃষ্ণনগরগামী একটি ছোট চার চাকা গাড়িকে রাস্তার পাশে থাকা একটি গাছের সাথে পিষে দেয় করিমপুরগামী একটি বাস। মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারায় প্রায় পাঁচজন। খবর দেওয়া হয় কৃষ্ণনগর করিমপুর থানায়। যথারীতি খবর পাওয়া মাত্রই দুর্ঘটনাস্থলে ছুটে আসে করিমপুর থানার পুলিশ প্রশাসনের একাধিক আধিকারিকরা। এরপর করিমপুর থানার পুলিশ প্রশাসন সহ ট্রাফিক কন্ট্রোল পুলিশ প্রশাসন ও স্থানীয় এলাকাবাসীদের সহযোগিতায় শুরু হয় উদ্ধার কাজ। যথারীতি ছোট মারুতি ভ্যানের ভেতরের থেকে পাঁচজনকে উদ্ধার করে তড়িঘড়ি চিকিৎসার জন্য পাঠানো হয় করিমপুর স্থানীয় মহকুমা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা পাঁচজনকে ইতিমধ্যে মৃত বলে ঘোষণা করে। এরপর যথারীতি ময়নাতদন্তের জন্য মৃতদেহগুলিকে পাঠানো হয়েছে নদিয়ার তেহট্ট মহকুমা হাসপাতালে। ঘটনাটি ঘটেছে সকাল আনুমানিক ছটার সময় এবং রীতিমতো ঘাতক বাস ও মারুতি ভ্যানটিকে আটক করে নিয়ে যাওয়া হয় করিমপুর থানার উদ্দেশ্যে। আর এই ঘটনার পর যথারীতি করিমপুর কৃষ্ণনগরগামী রাজ্য সড়কে বেশ কিছুক্ষণ যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। অবশেষে করিমপুর ট্রাফিক কন্ট্রোল ও করিমপুর থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় আবারও স্বাভাবিক হয় যান চলাচল।
ঘটনা, আমি আহ, প্রতিদিনই কাজের সূত্রে করিমপুর যাই, তো যাওয়ার সময় এখন দেখছি উদ্ধার কাজ চলছে। অ্যাক্সিডেন্টটা আনুমানিক হয়তো সকাল ছটা সাড়ে ছটার সময় হয়েছে। তো আহ, যে উদ্ধার কাজ চলছে এবং আহ, খুবই দুঃখজনক, পাঁচজন ডেথ হয়ে গেছে, স্পট ডেথ।
দুর্ঘটনাটা কিভাবে ঘটলো?
সেটা তো আমরা স্পটে ছিলাম না, তো পজিশন দেখে মনে হচ্ছে যে বাসের যে সাইডটা, বাসটা করিমপুরগামী ছিল আর মারুতিটা জলঙ্গি থেকে কৃষ্ণনগরগামী ছিল। অ্যাক্সিডেন্টটা বাঁদিকেই হয়েছে। তো উম, ধরে নেওয়া যায় যে হয়তো মারুতিরই হয়তো হয়তো বা ফল্ট ছিল, যেহেতু বাসের সাইডেই চলে এসেছে মারুতিটা। খুবই মর্মান্তিক।
কখন ঘটেছিল যেটা জানতে পারা গেছে?
আনুমানিক ছটা থেকে সাড়ে ছটা।
আপনি কি নিত্যযাত্রী, তাই তো?
হ্যাঁ, আমি নিত্যদাস।
আপনার নাম?
আমার নাম নেপাল বিশ্বাস।